প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, bangladesh এখন খুবই সেন্সিটিভ বা ভেরি ট্রানজিশন পিরিয়ডে আছে। আমরা কেউ জানি না bangladesh এ কি হচ্ছে বা কি হবে, এবং আগামী সপ্তাহে যে ভোট হচ্ছে সেটা যে একটা পাতানো নির্বাচন, সেই নির্বাচনে যে কোনো গ্রহণযোগ্যতা নেই। সেই নির্বাচনের নির্বাচন কমিশন অলরেডি বলে দিয়েছে যে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে, এবং আপনি ভোট অংশগ্রহণ করুন আর না করুন সেটা কোনো ডিফারেন্স নিয়ে আসবে না। প্রিয় দর্শক, এখন আসি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো মির্জা ফখরুল ইসলামের জামাতা, তার নাম হলো ফাহাম আব্দুস সালাম। ইনি 2024 সালে একটা স্ট্যাটাস দিয়েছিলেন bangladesh এর স্বাধীনতা নিয়ে। উনি বলছেন যে বাঙালির হাজার বছরের ইতিহাসে সবচেয়ে বড় এবং সফল স্ক্যাম হলো স্বাধীনতার যুদ্ধ। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, যে লোক bangladesh এর স্বাধীনতার যুদ্ধকে অবজ্ঞা করে এবং বলে এটা হলো শতাব্দীর সবচেয়ে বড় স্ক্যাম, সে লোককে আমরা কীভাবে বিশ্বাস করি? কিন্তু ভোট যত সন্নিকটে, এই যে গিরগিটি, এরা তাদের অবস্থান পরিবর্তন করে। এখন সেই একই ব্যক্তি দেখেন আরেকটা স্ট্যাটাস দিয়েছে, বলেছেন সেটা হলো, প্রিয় আওয়ামী সাপোর্টার বৃন্দ, আমরা জীবনের একটা লম্বা সময় আওয়ামী বিরোধী লেখালেখিও চলতি কথায় অ্যাক্টিভিজম করেছি। সম্ভবত আমি এমন একজন মানুষ যে awamileague বিরোধী ডাইভার্স গ্রুপে কিছুটা হলেও রিপ্রেজেন্ট করে। এই আন্দাজ অল্প কিছু কথা বলার অধিকার আমার আছে বলে অনুমান। প্রিয় দর্শক, যে স্বাধীনতাকে বলেছে স্ক্যাম, সে একই ব্যক্তি এখন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য কি আপ্রাণ প্রচেষ্টা, কি প্রাণভিক্ষা। ধিক্কার জানায় এদের, এসব মানুষদের যারা গিরগিটির চেয়েও নিকৃষ্ট। bangladesh এর 2024 সালে যে আন্দোলন হয়েছিল এবং সে আন্দোলনের পরে আওয়ামী সমর্থক বা আওয়ামী নেতাকর্মীদের উপরে যে স্টিমরোলার চালানো হয়েছে, যে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডির 32 নম্বর গুড়িয়ে দেওয়া হয়েছে এবং bangladesh এর যত স্মৃতিচিহ্ন মুক্তিযুদ্ধের সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, যার নেতৃত্ব দিয়েছিল bnp এবং তার নেতাকর্মীরা। প্রিয় দর্শক, একজন সচেতন নাগরিক হিসাবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে বা শুভাকাঙ্ক্ষী হিসাবে, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করি না, বাট আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং স্বাধীনতার চেতনাকে ভালোবাসি। যারা স্বাধীনতাকে নিয়ে কটাক্ষ করে, bangladesh স্বাধীনতাকে ছোট করে দেখে, আমি তাদের বিরুদ্ধে অপ্রাণ, আমি সবসময় প্রতিবাদ করব এবং যতদিন আমি বেঁচে আছি ততদিন প্রতিবাদ করব। প্রিয় দর্শক, এখন যে এই গিরগিটি যারা ক্ষণে ক্ষণে তাদের রং বদলায়, যারা বাংলাদেশের মানুষ স্বাধীনতাকে কটাক্ষ করে, বাংলাদেশ স্বাধীনতাকে তারা ধারণ করে না, তার কোনো স্মৃতিচিহ্ন তারা রাখতে চায় না, সেই মানুষ কীভাবে আওয়ামী সমর্থকের ভোট আশা করে? এখন তারা ভিক্ষার ঝুলিয়ে নেমেছেন যেন আওয়ামী লীগের ভোট তাদের বক্সে যায়। প্রিয় দর্শক, আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে মিস্টার জয়, যিনি এখন আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করেন বা আওয়ামী লীগের যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন বা ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, যারাই রয়েছেন, সবাই স্পষ্ট বলে দিয়েছে তারা এই ভোটে অংশগ্রহণ করবে না। No vote means no vote. এরপরেও যারা জোর জবরদস্তি করে আওয়ামী লীগের সমর্থককে ভোট আদায় করতে চাচ্ছেন বা অনুনয় বিনয় করতেছেন, তাদের প্রতি আমাদের ধিক্কার জানানো ছাড়া আর কোনো পন্থা আমাদের নেই। প্রিয় দর্শক, এই সেই মানুষ, এই সেই গিরগিটি যারা বাংলাদেশের মানুষকে এক অন্ধকার যুগে নিয়ে গেছে, যারা একটা ষড়যন্ত্রের মাধ্যমে জুলাই আন্দোলন, যেটা ছিল একটা ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে কোটা আন্দোলন, যার পেছনে ছিল মিস্টার ইউনূস, তার মেটিকুলাস ডিজাইন, এবং সেই জামাত বলেন, bnp বলেন, এনসিপি বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, সবার একটা সম্মিলিত ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ হলো জুলাই আন্দোলন, যার যে কলকাঠি নেড়েছেন আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ছিলেন তার অন্যতম অংশ হিসেবে। প্রিয় দর্শক, এরা যতই কান্নাকাটি করুক, যারা আওয়ামী লীগ সমর্থন করেন বা আওয়ামী লীগের বা স্বাধীনতার পক্ষে শক্তি রয়েছেন, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিবেন না, কারণ আপনার ভোট কোনো গ্রহণযোগ্যতা নেই বা এটার কোনো গ্রহণযোগ্যতা বা কোনো ভিত্তি নেই। আমি আগেই বলেছি, আপনি ভোট দেন আর না দেন, it will not make any difference. The Election Commission already decide what should be the percentage of the vote, even though if you don't go to the vote center. আপনি ভোট সেন্টারে যদি নাই যান, ওরা বলে দিয়েছে যে ভোটের পার্সেন্টেজ হবে 55%। এবং তারা এর মধ্যে মাস্টার প্ল্যান করেছে যে bnp কয়টা আসন পাবে, জামাত কয়টা আসন পাবে, এনসিপি কয়টা আসন পাবে, এবং তাদের যে সাঙ্গপাঙ্গ রয়েছে, তার নিজেদের মধ্যে যে ভাইয়ে ভাই ইলেকশন, আগে যেখানে তারা ইলেকশন নিয়ে বা ইলেকশনের ইন্টিগ্রিটি নিয়ে, নিরপেক্ষতা নিয়ে তারা মায়া কান্না কাটত, এখন তাদের কোনো ভোটেরও প্রয়োজন নেই। পৃথিবীর একমাত্র দেশ সেটা হলো বাংলাদেশ, যেখানে যারা কনভিক্টেড, যারা ক্রিমিনাল, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তারা দেশের সর্বোচ্চ এনএসএফের নিরাপত্তা পায়। প্রিয় দর্শক, আপনারা জানেন এই তারেক জিয়া, যিনি মুসেলাকে দিয়ে চলে গিয়েছিলেন ইংল্যান্ডে, তিনি আজকে দেশে ফিরে এসে এনএসএফের সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করেন। বাংলাদেশের নির্বাচন ছাড়াই যিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের যে প্রোটোকল, সেই প্রোটোকল পান।
প্রিয় দর্শক, আইন কি শুধু আমাদের জন্য, না আইন সবার জন্য? যদি আইন সবার জন্য হয়, তাহলে কেন তাকে অনির্বাচিত ব্যক্তিদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ প্রোটোকল দিতে হবে? এটা কোন যুক্তিতে বা কোন সাংবিধানিক বলে তারা এই নিরাপত্তা পাচ্ছে? প্রিয় দর্শক, আর একটা বিষয় না বললে নয়, সেটা হলো আপনারা দেখেছেন মিস্টার যমুনাতে ইনকিলাব মঞ্চকে নতুন করে প্রাধান্য দেওয়া হয়েছে এবং সেই প্রাধান্য এতটাই বিস্তৃত ছিল তারা হজম করতে অসুবিধা হচ্ছিল। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আমাদের মাননীয় ডাস্টবিন সাহেব বলেছেন যে এই ইনকিলাব মঞ্চের পিছনে নাকি awamileague বা ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটেছে, তারাই গণ্ডগোল করেছে। প্রিয় দর্শক, এই যে awamileague যেখানেই আজ নিশ্চিহ্ন হওয়ার পথে, তাদের কোনো সমাবেশ, মিছিল বা কোনো কিছুই নেই, কিন্তু যখন কোনো অঘটন ঘটে তার দোষ আওয়ামী লীগকে চাপানো হয়। প্রিয় দর্শক, এমন একদিন আসবে বাংলাদেশে যখন তাদের বউ যখন প্রেগন্যান্ট হবে বা গর্ভবতী হবে, তখন তারা বলবে যে আমার বউয়ের গর্ভবতী হওয়ার পিছনে ছাত্রলীগ বা আওয়ামী লীগের ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই ভণ্ড প্রতারকদের কাছ থেকে আর এর চেয়ে আর বেশি আশা করতে পারি না। আজকে এই পর্যন্ত, আরেকবার দেখো আরেকটা video. Thank you, thanks for watching, bye.